ভাই, আমি আপনার কাছে লম্বা দাড়ি চাই না, আল্লাহ চান নাই, আল্লাহ চান নাই, আমি চাইবো কেন? আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ সুরত দেখেন না, আল্লাহ দেখেন তোমার চরিত্র, তোমার আমল, চরিত্র। আমি তোমার লম্বা দাড়ি দেখি না। হ্যাঁ, তোমার যদি ভালো লাগে রাসূলকে মহাব্বত করো, দাড়ি রাখো, আমার কোনো আপত্তি নাই। কি দাড়ি রাখবা, মিথ্যা কথা বলবা, এই দাড়িওয়ালার দরকার নাই আমার। কথা মনে থাকবে? হেযবুত তওহীদ যা বলবে সত্য বলবে। যদি কামানের সামনে দাঁড় করানো হয়, কামানের সামনে দাঁড় করায় দেয় যে মিথ্যা কথা বলো, আল্লাহকে অস্বীকার করো, আপনাকে মিথ্যা বলবেন? এক নাম্বার, কোন হেযবুত তওহীদ জীবনে মিথ্যা বলতে পারবে না। আপনারা তো একটা ভুয়া হাদিস বাইর করছেন, বউর লগে মিথ্যা কথা কন যায়, বাইর করছেন না? আমি শুনছি কয় বউর সাথে নাকি মিথ্যা কথা কন যায়। আমি জানি মিথ্যা কোথাও বলা যায় না। একটা জায়গায় খালি পারমিশন দেওয়া হয়েছে, একটা জায়গায় রাসূলুল্লাহ শত্রুর গোয়েন্দা, এটা যুদ্ধের ক্ষেত্রে শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য, শত্রুর ভিতরের খবর আনার জন্য এক সাহাবীকে তিনি একবার একটা মিথ্যা কথা বলার পারমিশন দিয়েছেন। তাহলে রণক্ষেত্রে, রণাঙ্গনে গুরুত্ব বুঝতে হবে। আপনারা শিখেছেন কি বউর সাথেও মিথ্যা কথা কন যায়? এই জন্য এখন সব মিথ্যা কথা বলে। হ্যালো, কোথায় আছো? স্পষ্ট পরিষ্কার। আপনি এই শিল্পকলা একাডেমিতে মিটিং করতেছেন, আপনি বলতেছেন তোমার ছোট বোনের বাড়িতে গেছিলাম, মিথ্যা কথা। এক নাম্বার, মিথ্যা বলা যাবে না। কি? দুই নাম্বার, ওয়াদা নষ্ট করা যাবে না। ওয়াদা, পাহাড় নড়বে, ওয়াদা নড়বে না। কি? পাহাড় নড়বে, ওয়াদা নড়বে না। এখন কত দলিল, আগে কি এত দলিল ছিল নাকি? মুখের কথা বলেছে, মুখের ওয়ার্ড, ওয়ার্ড বলে, ওয়ার্ড, মুরব্বীরা বলতো আমি ওয়ার্ড দিছি, ওয়াদা দিয়েছি। বাজারে গিয়ে ওয়াদা দিয়ে এসেছে। মৃত্যুর সময় সন্তানকে বলেছে, নাতিকে বলেছে যে এই, আমি মুখে ওয়াদা দিয়েছি, আমার ওয়াদা রাখবি। আর আজকে এত বড় দলিল, তারপরে জমি 10 বার বিক্রি হয়। মোমেন দুই নাম্বার, পাহাড় নড়বে, ওয়াদা নড়বে না। তিন নাম্বার, আমানতদার, আমানত নষ্ট করা যাবে না। চার নাম্বার, বিশ্বস্ততা অর্জন করতে হবে। পাঁচ নাম্বার, পরিশ্রম করতে হবে। শ্রম, যারা অলস, এক কথা আছে আজাইরা খায়, আজাইরা বুঝেন তো নাকি অলস, এরা নির্লজ্জ হয়, এরা ঋণগ্রস্ত হয়, এরা বেহায়া হয়, এরা কাপুরুষ হয়। কথা বুঝছেন? এক নাম্বার, এদের কোনো লজ্জা থাকে না। দুই নাম্বার, এরা ঋণগ্রস্ত হয়। তিন নাম্বার, এরা কারো হক আদায় করতে পারে না, না ফ্যামিলির, না আন্দোলনের, না আল্লাহর, কারোই না। কঠোর পরিশ্রম করার মানসিকতা চাই। এই কথাগুলি আমি আমাদের নৈতিক ব্যক্তিগত চরিত্রের দিক থেকে বললাম। এটা হলো মোমেনের চরিত্র। এটা কিসের চরিত্র? এই চরিত্রগুলি ধারণ করেন, লম্বা দাড়ি রাখেন, আমার কোনো আপত্তি নাই, ভালো, আরো ভালো।